উনিশশো ছিয়ানব্বই সালে Mamata Banerjee যেভাবে রাস্তায় নেমে আন্দোলন করেছিলেন, হকারদের পাশে দাঁড়িয়েছিলেন, বামপন্থীরা কোথায়? রাস্তায় আন্দোলন কোথায়?
প্রশ্নটা হচ্ছে রাস্তার আন্দোলনের পথেই বামপন্থীরা আছে। ইতিমধ্যে গতকাল সিআইটিইউর পক্ষ থেকে স্টেটমেন্ট দিয়ে তারা ইতিমধ্যেই কর্মসূচি নিচ্ছেন বলে আমি শুনেছি। বামপন্থীদের অনেক বেশি করে নেমে আসতে হবে। This is the high time. যে মানুষ যার রুটি রুজির প্রশ্ন এবং অপারেশন সানশাইন বলে যেটিকে দেখানো হয়েছিল সেই সময়ও এটাই গুরুত্বপূর্ণ প্রশ্ন ছিল, পুনর্বাসন। পুনর্বাসন ছাড়া কাউকে এরকম সরানো যাবে না। রাষ্ট্র ব্যবস্থা কখনো কোনো মানুষকে পুনর্বাসন ছাড়া উচ্ছেদ করতে পারবে না। এই যে কথাটা বারবার করে আসছে, আমি আপনাকে মনে করিয়ে দেবো, এই হাইকোর্টেই আমরা সমাধান করেছি অনেকগুলো গুরুত্বপূর্ণ মামলা এই সরকারের সময়। এই দক্ষিণেশ্বরে স্কাই ওয়াক করবেন বলে এখানকার যারা হকার ছিলেন, যারা দোকান করে করে ওখানে বিক্রি করতেন, তাদের তুলে দেওয়ার একটা কথা হচ্ছিল। তা আমরা এখানে মামলা তখন করেছিলাম, লড়াই হয়েছিল, কোর্ট বলেছিলেন যে না, ওদের সব পুনর্বাসন দিতে হবে, এবং যারা এনলিস্টেড, যারা সেখানে একটা ন্যূনতম রেন্ট দিতেন, তাদেরকে সেখানে একটা বসানোর বন্দোবস্ত করা হয়েছিল। এখন প্রশ্ন হচ্ছে যে কারা এনলিস্টেড, কারা এনলিস্টেড নন, কারা করলো না, কারা ন্যাশনাল স্ট্রিট ভেন্ডার্স পলিসিকে ইমপ্লিমেন্ট করতে চাইলো না, তাদের এই যে ব্যর্থতা, এই ব্যর্থতার দায় কেন সাধারণ যে মানুষটি কিছু বিক্রি করছেন ফুটপাতে, তাকে কেন দায়টা নিতে হবে? পথচারীদের জন্য আপনি ব্যবস্থা করুন, কোনো অসুবিধে নেই, কিন্তু তার মানে এই নয় যে আপনি উচ্ছেদ করে দেবেন, পুলিশ দিয়ে আপনি আটকে দেবেন, এটা করা যায় না।
Mamata Banerjee কিন্তু আজকে আবার সভা করেছিলেন এবং তিনি বলেছেন যে হকারদের উচ্ছেদ করার উদ্দেশ্য নয়, মূলত ফুটপাতটা দখলমুক্ত করার।
দখলমুক্ত করতে হলে উনি দখলমুক্তকরণের জন্য একটি নীতি তৈরি করুন, প্রায়োরিটি ঠিক করুন, কোনটি আগে দখলমুক্ত করার দরকার। তৃণমূল কংগ্রেসের পার্টি অফিস সারা পশ্চিমবঙ্গে কত জমিতে আছে, সরকারি জমির উপরে কত আছে, কটা ইলিগাল স্যাংশন আছে, রিপোর্ট করুন, তৈরি করুন। এটাকে যদি আপনি প্রবলেম হিসেবে রেকগনাইজ করেন, তাহলে প্রবলেমের রুটে যান, গোড়ায় যান, গোড়ায় গিয়ে সেই সম্পর্কে তথ্য সংগ্রহ করুন এবং তার সমাধানের বন্দোবস্ত করুন। আপনি অ্যাডমিনিস্ট্রেশন চালাচ্ছেন, অ্যাডমিনিস্ট্রেশন চালানো মানে এই নয় যে আপনি সরকারের শক্তি আপনার কাছে আছে বলে আপনি সেটা প্রয়োগ করবেন, and that too in a very irrational manner. আজকে ডিসপ্রপোর্শনেট ফোর্স ব্যবহার করা হচ্ছে, বুলডোজার দিয়ে আপনি হকারের স্টল ভাঙছেন, যে বুলডোজারগুলো যোগী আদিত্যনাথ উত্তরপ্রদেশে বাড়ি ভাঙার জন্য ব্যবহার করে, যে বুলডোজারগুলো ইলিগাল কনস্ট্রাকশন ভাঙার জন্য ব্যবহার করা উচিত, সেগুলো দিয়ে আপনি হকারের স্টল ভাঙতে যাচ্ছেন রামপুরহাটে। আজকে হয়েছে, আর বামপন্থীরাই রয়েছে রামপুরহাটে, দেখুন সেখানে CPIM এর নেতা সঞ্জীব মল্লিক তিনি ছিলেন। তা আমরা তো দেখতে পাচ্ছি লড়াইটা তলা থেকে উঠে আসবে। তাই তুমি বললে যেটা বামপন্থীদের সর্বাগ্রে আমি যারা হকার ইউনিয়ন আছেন, যারা ট্রেড ইউনিয়ন আছেন, তাদের ইমিডিয়েটলি এই ঘটনায় যে আন্দোলন তারা নিশ্চিতভাবেই সেটা করছেন। আমার যা মনে হয়েছে তাদের স্টেটমেন্ট পড়ে তারা করবেন।
আরও একটা বিষয় কিন্তু উল্লেখযোগ্য দাদা, Mamata Banerjee রীতিমতো মেনশন করেছেন যে যে বহিরাগত যারা বাংলার আইডেন্টিটি নষ্ট হচ্ছে, কোথাও গিয়ে যারা অবাঙালি হকার, কোথাও গিয়ে মূলত কি তাদের সরানোর একটা উদ্দেশ্য?
মমতা ব্যানার্জির একটুখানি ঘরে বাইরে পড়ার দরকার হয়েছে। বাংলার আইডেন্টিটি তো রবীন্দ্রনাথ, বাংলার আইডেন্টিটি রবীন্দ্রনাথ, তার চিন্তাধারা একটু ওনার আত্মস্থ করার প্রয়োজন আছে। Mamata Banerjee এই বহিরাগত আর কে বহিরাগত নন এই তত্ত্বে বিশ্বাস করতে গিয়ে আজকে বাংলার বুকে আবার একটা ওই প্রাদেশিকতার জন্ম দেবার চেষ্টা করছেন। এটা একটা আগুন নিয়ে খেলা হয়ে যাবে। বাংলার বুকে সমস্ত মানুষ যারা বসবাস করেন তারা শান্তিতে বসবাস করেন। আপনি বাংলার মানুষের অধিকারকে আপনি নিশ্চিত করতে চাইছেন, কিন্তু সেটা করতে গিয়ে আপনি বাংলার মানুষকে বড় আর একটা বিপদের সামনে ঠেলে দেবেন না। এই ধরনের কোনো রকমের চিন্তা ভাবনা, বহিরাগত প্রেশার নিশ্চিতভাবে একটি রাজ্যের উপরে একটা প্রেশার পড়ে যখন রাজ্যের বাইরে থেকে মানুষের চাপ আসে, কিন্তু ভারতীয় যুক্ত রাষ্ট্রীয় ব্যবস্থার মধ্যে দাঁড়িয়ে আমরা কি এই প্রশ্নটা আদৌ তুলতে পারি, নাকি আমাদের এই প্রশ্নটার একটা লজিক্যাল কনক্লুশন, লজিক্যাল সলিউশন খুঁজতে হবে যে আমাদের দেশে তো কে বহিরাগত আর কে বহিরাগত নন আমাদের বাংলায়, সেটা স্থির করার কোনো আইনি পদ্ধতি এখানে নেই। আর আমরা তো এটার বিরোধিতাই করছি। বহিরাগত মানুষ যারা আছেন সেই মানুষের, আপনি যদি মনে করেন যে আপনি চাপ আটকাবেন রাজ্যের উপরে, সেটা একটা বড় আন্দোলনের প্রশ্ন, গোটা দেশের অর্থনীতি তার উপর নির্ভরশীল। আপনি বাংলার মানুষের জন্য আপনি নিশ্চিতভাবে কিন্তু কিছু অধিকার আপনি দিতে পারেন, কিন্তু প্রশ্নটা হচ্ছে that has to be based on domicile, তারা এখানে আছেন তার ভিত্তিতে, অন্য কিছুর ভিত্তিতে নয়। মমতা বন্দ্যোপাধ্যায় যেটাকে বহিরাগত বলছেন বা যাদের বহিরাগত বলছেন, সেটা উনি কাদের বলতে চাইছেন যদি উনি স্পেসিফিক করেন তাহলে আমার মনে হয় যে বিষয়টা পরিষ্কার হবে। আমার মনে হয়েছে উনি এটা ওই হাওয়ায় ভাসিয়ে দেওয়ার জন্য বা রাজনীতিতে আরও একটা ভাগাভাগির জায়গাকে করবার জন্য উনি বলছেন। আমার মনে হয় বিং এ চিফ মিনিস্টার ওনার এই ধরনের মন্তব্য থেকে বিরত থাকা উচিত।